দর্শক, একটা বিরাট সুখবর হচ্ছে, জুলাই সনদ, বিচার, সংস্কার, নির্বাচন সব এক প্যাকেজে নিয়ে আনছে এনসিপি, Hasnat আবদুল্লাহরা। এইটি জনগণের দাবি, সব কিছুর ক্লিয়ার রোডম্যাপ থাকতে হবে। আর বিএনপি এর বিপরীতে করছে ধোঁয়াশা। কি শুধু এখনই নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ, কিন্তু বিচারের রোডম্যাপ এটা কখনো বলে না। জুলাই সনদ দিতে হবে এই সময়ের মধ্যে কখনো বলে না। এই সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এটা প্রতিনিয়ত বলে, জিকির করে, অজিফা। তো বিএনপির চালাকিটা এরকম যে নির্বাচনটা ফাঁকে আদায় করে নিতে পারলেই তো জুলাই সনদ, বিচার, সংস্কার ওগুলো এমনিতেই চাপা পড়ে। অতএব নির্বাচন দিয়ে এগুলো আমরা ধামাচাপা দিব, ৭১ দিয়ে ২৪ জুলাই সনদ ধামাচাপা দিব। কিন্তু না, এনসিপি এবার যেভাবে খেলছে তাতে বিএনপি কোনো ফাঁক ফোকর পাবে না, কোনো সুযোগ পাবে না। দিন শেষে বিএনপির সামনে প্রতারণা কোনো সুযোগ থাকছে না, কারণ নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই সনদ সবগুলোকে এক প্যাকেজে আনছে এনসিপি। তো এনসিপির বক্তব্য স্পষ্ট এখান থেকে, Hasnat আবদুল্লাহর বক্তব্য, জুলাই সনদ, বিচার, নির্বাচন সব প্যাকেজ আকারে হতে হবে। এর মানে বিএনপি একটা দিয়ে একটা ধামাচাপা দিবে, কোনো সুযোগ নেই, সব একসাথে হতে হবে, এক প্যাকেজে থাকতে হবে। যেমন রোড ম্যাপের কথা বলা হচ্ছে, আপনি শুধু বলবেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটাই তো রোড ম্যাপ। না, এগুলো হবে না। আপনাকে বলতে হবে একই সাথে জুলাই সনদ কবে, অথবা জুলাই সনদের ভিতরে উল্লেখ থাকতে হবে। আপনাকে একই সাথে বলতে হবে যে বিচারের রোডম্যাপ কোন টাইমের মধ্যে কোন বিচার হবে, কবে রায় কার্যকর হবে, আওয়ামী লীগ নিয়ে কি হবে, সব এক প্যাকেজে হতে হবে। <laughs> মানে একটা দিয়ে একটা জামা চাপা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। বিএনপি ডিসেম্বরে কেন নির্বাচন চেয়েছিল জানেন? যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগের বিচার আর হয় না। ভারতের জন্য ডিসেম্বর নির্বাচন চাইতে বলেছে। আর ডিসেম্বর নির্বাচন মানেই ভারতের খেলা। আপনারা দেখেছেন যে ডিসেম্বরের নির্বাচন ভারত কিভাবে খেলে, ১৮ সালে দেখেছেন না, ভাগ বাটোয়ারা করে। তো ডিসেম্বরের প্রতি ভারতের প্রীতি আছে, তো ভারতের কথাই ডিসেম্বরের উপর জিকির করেছিল তারেক রহমান, যাতে আওয়ামী লীগের বিচারটা না হয়। কিন্তু না, বিচার হবে, হচ্ছে, চলছে। রাজসাক্ষী দিচ্ছে এখন পুলিশের সাবেক আইজিপি হাসিনার লোক, যে রাজসাক্ষী বিচারকে অনেক ত্বরান্বিত করবে, অ্যাক্সিলারেট করবে, অনেক ইজিয়েস্ট করবে, সহজ করবে। এর বিনিময়ে আব্দুল্লাহ আল মামুন হয়তো খালাস পেতে পারেন। হ্যাঁ, পেতে পারেন, কারণ এখানে কমান্ডের বিচার হচ্ছে। ট্রাইব্যুনালে বেসিক্যালি যারা কমান্ড দিয়েছে, হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, এদের ফাঁসি হবে। এদের ফাঁসি দিতে আব্দুল্লাহ আল মামুনের মতো অতি গুরুত্বপূর্ণ লোকের রাজসাক্ষী খুব দ্রুত বিচারের পথ উন্মুক্ত করবে। রাজসাক্ষীর প্র্যাকটিসটা মূলত বিচার দ্রুত করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের লিগ্যাল হিস্ট্রি যদি আপনারা দেখেন বা লিগ্যাল ট্রেন্ডিং যদি দেখেন, রাজসাক্ষীর ব্যাপক প্র্যাকটিস আছে আমেরিকায়। কি জন্যে? তাড়াতাড়ি মামলা সলভ করতে। এবং এটা একটা ভালো প্র্যাকটিস যে ভুল স্বীকার করে ন্যায় বিচারের পক্ষে নেওয়া, অপরাধী নিজেই ন্যায় বিচার নিশ্চিত ভূমিকা পালন করে কোনো একটা কিছুর বিনিময়ে। কিসের বিনিময়ে? হয়তো বা সে খালাস পাবে বা তার লঘুদণ্ড হবে। এই জায়গাটা কাজে লাগাচ্ছে বাংলাদেশ সরকার। এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাজসাক্ষী হতে পারে। আবার বিবিসি বাংলা যেভাবে, বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস যেভাবে প্রমাণ করেছে যে হাসিনা সরাসরি গণহত্যার নির্দেশদাতা, সেখানে বিচারের আগেই তো রায় হয়ে গেছে, ওয়ার্ল্ড জনমত প্রতিষ্ঠিত, কিচ্ছু করার নেই, হাসিনার কোনো রাস্তা নাই। এখন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলছে যে ওটা ঠিক আছে হাসিনারই, কিন্তু ওটা হচ্ছে সেই হোলি আর্টিজান হামলার সময়, তখন বলেছে সবাইকে গুলি করো, কিন্তু এটা প্রমাণ করতে পারবে না। বয়সের ধরন, তখনকার বয়স এখনকার বয়স সব এক না, ফ্রিকোয়েন্সি, এগুলো সব হিসাব নিকাশ করেই বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস সামনে এনেছে। অতএব এটা বললে হবে না, একটা যুক্তি দিলে হবে না। ছাত্রলীগের কিছু পালাতক পান্ডা তো দেখলাম যে বলছেন ওটা হাসিনার ভয়েসই না, কিন্তু তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছে হাসিনার ভয়েস। এখন তোমরা প্রমাণ করো যে এটা হোলি আর্টিজানের সময়, কখন প্রমাণ করতে পারবে না। আর বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে এতটা ধৈঞ্চা, এটা কোন সময় সেটা না বুঝে এটা যাত্রাবাড়ি ঘটনা বা জুলাইয়ের সাথে রিলেট করে, নেভার। আর ওই সময়ের ঘটনা ফাঁস হয় কিভাবে? ফাঁস হতো না, ওটা সিক্রেট ছিল, ওটা কবর। এইবার পালিয়েছে বলে এবারে ঘটনাগুলো ফাঁস হচ্ছে, সামনে আসে। তো আওয়ামী লীগকে বাঁচাতে ডিসেম্বরের নির্বাচন, আরো নানান সুযোগ ভারতের কথায় বিএনপির কোনো লাভ নেই, সব এক প্যাকেজে হবে। এই এক প্যাকেজে আনাটা বিএনপির ধান্দাবাজির রাস্তা বন্ধ করে দিচ্ছে। অসাধারণ, কোনো ফাঁক ফোকরের প্রতারণার সুযোগ বিএনপি পাচ্ছে না। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেছেন, অনেকে বলে আমরা নির্বাচন পেছাতে চাই, এটা ঠিক না। আমরা নির্বাচন চাই, কিন্তু অনেক সংস্কার ঠেকানোর নামে নির্বাচন পেছাতে চাই। তাহলে নির্বাচন পেছাতে চায় কারা? বিএনপি। কারণ যারা সংস্কার ঠেকাতে চায় তারাই নির্বাচন পেছাতে চায়, কারণ সংস্কার বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যারা জুলাই সনদ দিয়ে তালবাহানা করছে তারাই নির্বাচন পেছাতে চায়, কারণ জুলাই সনদ ছাড়া বাংলাদেশই চলবে না।
Hasnat Abdullah বলেন, 5 আগস্টের পূর্ববর্তী ব্যবস্থা ত্রুটিপূর্ণ, এই অবস্থায় ফিরবে না। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, তাদের নিয়ে নির্বাচন হবে। দেখেন, জুলাই সনদ, বিচার, এই বিষয়গুলো জামাতের চাইতে সবচেয়ে বেশি আস্থা রাখা যায় এনসিপির উপর, কারণ আওয়ামী লীগের বিচার না হলে আওয়ামী লীগ ফিরে আসলে তখন এই হাসনাতদের সবাইকে হত্যা করবে। অতএব আওয়ামী লীগ যাতে আর কোনোদিন না ফিরতে পারে এই ব্যবস্থা করাটা এটা হাসনাতদের জন্য ওয়াজিব। এই যে হাসনাতটা করছে, এই জন্যে আপনারা যারা চান যে আওয়ামী লীগ আর কোনোদিন না ফিরুক, তারা হাসনাতদের পাশে থাকুন অ্যাটলিস্ট এই বিষয়ে, কারণ ওরা এই বিষয়ে সবচেয়ে আন্তরিক জামাতের চাইতে। কারণ ওদেরকে হত্যা করবে, ওদের জীবন বাঁচানোর জন্য। 15 আগস্টের যে বিপ্লব হয়েছিল 75-এ, সেখান থেকে শিক্ষা নিয়েছে। 15 আগস্ট যারা বিপ্লব করেছিল, তারা যদি এই হাসনাতদের মতো একটা পলিটিক্যাল পার্টি করতো, তারা যদি রাজনৈতিক ক্ষমতা অর্জন করতো, তাহলে এদের ফাঁসি হতো না। কিন্তু রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে পারেনি, যার ফলে সমগ্র জাতি মিষ্টি খাওয়াইছে 15 আগস্ট 75 সালে, কিন্তু সেই বিপ্লবীদের ফাঁসির বিরুদ্ধে একটা কথাও বলেনি কোনো রাজনৈতিক দল, বলেনি। বরং বিএনপি, জামাত তারাও মনে করেছে যে না, ইতিহাস কলঙ্কমুক্ত হয়েছে। এটা হচ্ছে একটা বাস্তবতা। এজন্যে হাসনাতরা রাজনৈতিকভাবে যেভাবে ক্ষমতায়িত হচ্ছে, সামনে আসছে, এর মধ্য দিয়ে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, এটা নিশ্চিত করে বিএনপির ধান্দাবাজি বন্ধ করবে। তিনি বলেন, আগামীতে 5 আগস্টকে মব বলা হবে, কারণ আওয়ামী লীগকে ভোটে ফেরানোর নামে অপরাজনীতি চলছে, এটা হলে তারা আমাদের জঙ্গি আখ্যায়িত করবে। হ্যাঁ, এই যে হাসনাত বলেছেন যে বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন যে ধানমন্ডি 32 ভাঙাকে মব বলছে রাজনৈতিক সুবিধার জন্য। এই জন্য জুলাই সনদ ছাড়া কোনো কথাই হবে না। জুলাই সনদ সংবিধানে আনতে হবে, সংবিধানের মূলনীতিতেও ঢুকাতে হবে, নইলে 5 আগস্টকে মব বলে এদেরকে হত্যা করবে। বিএনপি সে রাস্তা তৈরি করে দেবে। এই জন্য বিএনপিকে কোনো ধান্দাবাজির রাস্তা দিচ্ছে না।